ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল করলাম। ইলিশ মাছ আর বেগুন কিন্তু সেইভাবে জমে, অনেক টেস্ট হয় তরকারি। তো কিভাবে এই ঝোলটা করলাম, চলেন আপনাদের সাথেও শেয়ার করি। বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না সেই স্বাদ। বেগুন দিয়ে ইলিশ মাছ রান্নাটা অনেক স্বাদ হয়। যাই হোক, আমার কাছে হয়তো ভালো লাগে, তাই বললাম। ভালো লাগলে রান্না করে খাবেন। ইলিশ মাছের লেজের দিক আর মাথা দিয়ে বেগুন রান্না করব। ইলিশ মাছ আর বেগুনের তরকারিটা সেই জমে যায়। তো আজকে আমার এই যে মাছের মধ্যখানেরগুলা বাজি করে খেয়ে ফেললাম। এখন শুধু এই লেজের দিক আর মাথা আছে, ধুয়ে নিলাম এগুলা, বেগুনও কেটে ধুয়ে নিলাম। এখন রান্নায় চলে যাব। মাথা আর মাছ ভেজে নিচ্ছি। কালো জিরা ফোড়ন দিয়ে বেগুন, লবণ, হলুদ, মরিচ, জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। জল দিয়ে দিচ্ছি, বেশি জল দিব না, মাখা মাখা করে রান্না করব। বেগুন তরকারিতে ঝোল বেশি হলে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাথা, মাছ। উতরিয়ে রান্না করে নিব। রান্না হয়ে গেল ইলিশ মাছের মাথার লেজ দিয়ে বেগুনের ঝোল। লবণ দেখে নিচ্ছি। ঠিক আছে লবণ। তো আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল করলাম। ইলিশ মাছ আর বেগুন কিন্তু সেইভাবে জমে, অনেক টেস্ট হয় তরকারি।